খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে মিসাইল পুলিশ। ন্যাশনাল ফ্ল্যাগ হাতে রয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ হাতে রয়েছে কনস্টেবল অরুণ দে, এসটিটি ফ্ল্যাগ হাতে রয়েছে হাবিবুল শেখ, হোলি টেক্স, অর্জুন দাস এবং গৌসুল আলম। প্রত্যেককে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। পোশাক পরিহিত অবস্থায় যারা রয়েছে তাদেরকে সেলুট দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, সস্থানে থাকুন। ধীরে ধীরে প্রত্যেক শিক্ষার্থী জাতীয় পতাকা, হোলি টেক্সট এবং ইউনিট ফ্ল্যাগের সামনে তারা শপথের পথ নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ জাতীয় পতাকাকে সাক্ষী রেখে পবিত্র ধর্মগ্রন্থ ভারতের সংবিধানের প্রতি আনুগত্য বজায় রেখে একনিষ্ঠ ও নিরপেক্ষভাবে মানুষের সেবায় নিয়োজিত করবেন এই শপথ নিয়েই ব্যান্ডের তালে তালে সুরের লহমায় এগিয়ে চলেছে অগ্নিবীরের মতো।
কর শপথ, কর শপথ, কর শপথ, অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ। तू ना थकेगी कभी, तू ना झुकेगी कभी, तू ना रुकेगी कभी, तू ना मुड़ेगी कभी। कर शपथ, कर শপথ, কর শপথ, অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ। ধীরে ধীরে প্রত্যেকটি শিক্ষার্থী এগিয়ে চলেছে আগামী কর্মজীবনের পথকে পাথেয় করবার জন্য। এই শপথ ন্যায়ের শপথ, এই শপথ ত্যাগের শপথ, এই শপথ রাষ্ট্রের প্রতি দায়িত্বের শপথ, এই শপথ নিষ্ঠার শপথ, এই শপথ নতুন দায়িত্ব নেওয়ার শপথ। ধীরে ধীরে নশো ষোলো জন এনআরসি আস্তে আস্তে জাতীয় পতাকাকে সামনে রেখে, পবিত্র ধর্মগ্রন্থকে সামনে রেখে এগিয়ে চলেছে। दिन हो या रात, दिन हो या रात, धूप हो या बरसात, दिन हो या रात, धूप हो या बरसात, आपकी सेवा के लिए पुलिस है आपकी साथ। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য। নারী শক্তির উত্থান, নারী শক্তির উদ্যম, রাজ্যের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, মানব জাতির ভবিষ্যৎ। প্রত্যেকটি শিক্ষার্থী ধীরে ধীরে ছন্দময় গতিতে ব্যান্ডের তালে তালে এগিয়ে চলেছে আগামী কর্মজীবনের পথকে পাথেয় করবার জন্য। মাঠে উপস্থিত সমস্ত দর্শক, মাঠে উপস্থিত সমস্ত ওয়্যারলেস অপারেটর ট্রেন, মাঠে উপস্থিত সমস্ত নিউ এনআরসি এবং মাঠে উপস্থিত সমস্ত আবাসিকবৃন্দ ও আমাদের মধ্যে সকল সহকর্মীবৃন্দদের জানাই এসটিসি এসএপি ফোর্থ ব্যাটালিয়নের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। এই সূর্যকিরণের আলোক ছটায় সুন্দর সকালে আমরা এই পাসিং আউটের প্যারেডে সাক্ষী হতে পেরে সকল সহকর্মী হিসাবে আজ আমরা গর্বিত, আজ আমরা সম্মানিত। রাজ্যের চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর ঐতিহ্যবাহী ব্রাস ব্যান্ড, যার নেতৃত্বে রয়েছে সাব ইন্সপেক্টর গণেশ সাহা, এবং ঐতিহ্যবাহী পাইপ ব্যান্ড, যার নেতৃত্বে রয়েছে এএসআই অমল কুমার মহন্ত।